হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর। ৮টি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। কর্মী নম্বর ১ পদের নাম ড্রাফটসম্যান, বেতন গ্রেড ১৩, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে প্রকৌশল বিষয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা পাস। কর্মী নম্বর ২ পদের নাম ডাটা কালেক্টর, বেতন গ্রেড হচ্ছে ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি চাওয়া হয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর ৩ পদের নাম হিসাব রক্ষক, বেতন গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ প্রাপ্ত। কর্মী নম্বর ৪ পদের নাম সার্ভেয়ার, পদের সংখ্যা হচ্ছে ৩টি, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে সার্ভেইং বিষয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা পাস। কর্মী নম্বর ৫ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা হচ্ছে ৫টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ, বাংলা ২০ শব্দ। কর্মী নম্বর ৬ পদের নাম ব্যক্তিগত সহকারী, বেতন গ্রেড হচ্ছে ১৬, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০, বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর ৭ পদের নাম হিসাব সহকারী, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা হচ্ছে ২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত। কর্মী নম্বর ৮ পদের নাম স্টোর কিপার, বেতন গ্রেড হচ্ছে ১৬, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিয়মাবলীতে বলা হয়েছে, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি ও এ সংক্রান্ত সংশোধন হলে তা অনুসরণ করা হবে। 1 ডিসেম্বর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 5 নম্বর ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, শাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত আবেদনপত্রের প্রিন্ট কপি সহ সত্যায়িত এক সেট সনদপত্রাদি ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। ডাটা কালেক্টর, ব্যক্তিগত সহকারী, স্টোর কিপার ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার যোগ্য বলে বিবেচিত হবেন। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদন করতে ইচ্ছুক পরীক্ষার্থীদের dbhwd.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরু হবে 7 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 6 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র দাখিলের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রার্থীদের ছবি ও সিগনেচার আপলোড করতে হবে। আবেদনপত্রের নির্ধারিত স্থানে 300 × 300 পিক্সেলের বেশি কম বা বেশি নয় এমন 100 কিলোমিটারের মধ্যে গ্রহণযোগ্য অনধিক 3 মাস পূর্বে তোলা ছবি আপলোড করতে হবে। স্বাক্ষর আপলোড করতে হবে 300 × 80 পিক্সেল সাইজ, সর্বোচ্চ 60 কিলোমিটারের মধ্যে স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 8 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন। আবেদনপত্র গ্রহণের শেষ সময় হওয়ার পর প্রার্থীর প্রবেশপত্র dbhwd.teletalk.com.bd ওয়েবসাইটে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা প্রবেশপত্র নিতে পারবেন। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম ও দ্বিতীয় SMS, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজে পরীক্ষার ফিস দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dbhwd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS করে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। কামাল মোহাম্মদ রাশেদ, পরিচালক কৃষি, পানি ও পরিবেশ ও সভাপতি, বিভাগীয় নিয়োগ পদোন্নতি উচ্চতর গেট প্রদান কমিটি, বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।